বাড়ির একমাত্র মেয়ে ভিন্নধর্মী ছেলের সঙ্গে পালিয়ে বিয়ে করায় জীবিত মেয়ের শ্রাদ্ধ শান্তি করে ফেলল পরিবার। ঘটনাটি শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। পরিবারের একমাত্র যুবতী মেয়ে বাবা মায়ের অমতে গত মঙ্গলবার ভিন্ন ধর্মীয় এক ছেলের সঙ্গে পালিয়ে বিয়ে করে। মেয়েকে অনেক বোঝানোর পরেও তাকে বাড়ি ফেরাতে পারেনি তার বাবা মা। অবশেষে সেই অভিমানে শুক্রবার নিজের বাড়িতে জীবিত মেয়ের কুশপতুল দাহ করে শ্রাদ্ধ শান্তি করে ফেললেন পরিবার। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের ভুটকির হাট সংলগ্ন এলাকায়। সেই মেয়ের বাবা মা জানিয়েছেন, আমার মেয়ের সাথে সমস্ত রকমের সম্পর্ক ছিন্ন করে তার শ্রাদ্ধ শান্তি করলাম। এটা দেখে ভবিষ্যতে আর কোনো মেয়ে যাতে এরকম ঘটনা ঘটাতে না পারে। এদিনের এই ঘটনায় যারাই সাক্ষী ছিলেন সকলে শোকস্তব্ধ হয়ে পড়েন। চোখের কোনায় জল নিয়ে অজরও কাঁদতে থাকেন একমাত্র যুবতী মেয়ের মা সহ সকল আত্মীয় পরিজনরা।
আমার মেয়ে মঙ্গলবারে গেছে, আজকে চার দিন হয়ে গেল। আমি চোখের জল ফেলতে ফেলতে আমার মেয়ে আমার সঙ্গে দেখা করবে, গেছি দেখা করতে, আমার মেয়ে আমাদেরকে চিনেই না, উল্টা আমাদেরকে উল্টা সিধা কথা বলে। স্যারকে বলে স্যার শক্ত হয়ে আছে ও, বলে যে স্যার কি করতেছে আপনি দেখতে পাচ্ছেন না?
ওর হাত পা নরম শক্ত হয়ে গেছে, ও ধর
তাহলে ও কেমন মেয়ে হয়ে গেছে আমার, কি করে দিছে আমার মেয়েকে যে এরকম অবস্থা হয়ে গেছে আমার মেয়ের, শক্ত লোহার মতন শক্ত হয়ে গেছে আমার মেয়ে, তুলার মতন নরম আমার মেয়ে। আমি নিজে হাতে ওকে খাওয়াই দিই,
মানে আপনি
আর আসতে চায়নি বাড়িতে?
আসতে চাই নাই।
মা বাবা বলে ডাকছেন আপনাদের?
না,
দেখেন
কাউকে না, আমরা পিসি আমাদেরকেও না,
কাউকে কিছুই বলে না, ভাই ভাবে বাড়িতেই ছিল।
এতদিনও কিন্তু ছিল, বাড়িতেই ছিল, ঠিক মতো খাওয়া দাওয়া সব করতো।
মঙ্গলবারে পূজা দিল, বজরংবলীর পূজা দিল, পাঁচালি পড়লো, সবই করলো।
আচ্ছা, উনি বলুন, তারপর আপনার হ্যাঁ।
আমাকে আবার আরতি আরতিটা আমাকে দিল বুকে দিয়ে বললো মা তোমার ভালো থাকো।
আজকে কি করবেন মেয়ের?
আর কাজকে ওই যে ওর পুরাবো, ওকে শ্রাদ্ধ করবে, ওর পুরাবে, আর কি কর না, আর কেন মানবো আমরা, আমরা আর মানবো না, মেয়ে
ক্রিয়া শান্তি করা হবে। আর আপনারা মেয়ে মানবেন না? না, আর আমরা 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 আর মেয়ে মানবো না।
না আর মানবো না।
মানবো না। মানার জন্য
আর আপনারা
মানে মেয়েকে মেয়ে মেয়েকে আর গ্রহণ করবেন না, তাই তো?
আমরা অনেক চেষ্টা করছি, না অনেক চেষ্টা করছি, এখন যখন ওরকম চলে গেছে আর আমাদের কিছু করার নাই।
আর নেক্সটে যাতে নেক্সটে যাতে
আমরা চাই যাতে নেক্সটে এরকম না হয় কোনো মুসলমান ছেলে।
আচ্ছা, আপনারা কি চোখের জলে আজকে বিদায় দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমরা চোখের জলে বিদায় দিচ্ছি, আর আমাদের কিছু করার নাই।
মুসলমান ছেলে বলবো না, বলো আদার।
তার কাজটা হোক, আমি নাম ধরেই বলবো, কেন বলবো
না না,
না না,
না, যাতে ওরকম না হয়।
যেখানে গেছে ওখানে কি বিয়ে করেছে না এখনো?
জানি না, আমরা কিছু জানি না, কিচ্ছু জানি না।
সেটাও তো জানি না।
রেজিস্ট্রি
থানাতে আপনার কমপ্লেন করেছিলেন?
মানে সেই ছেলে বাড়ি থেকে যোগাযোগ করেছে কি আপনাদেরকে?
হ্যাঁ, করার পরেই তো এরকম ওরা আসলো, ওদেরকে আনা হয়েছে।
আচ্ছা, আপনার আহ,
কালকেই আমরা থানায় ডায়েরি করা হয়েছে, আজকে আমাদেরকে হাজির করানো হলো।
আপ- আপনার মেয়ের কি অন্যত্র বিয়ে ঠিক হয়েছিল কোনো জায়গায়?
আচ্ছা, ছেলে বাড়ি থেকে
হ্যাঁ, অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছিল, আমরা কথাবার্তা চলতেছিল, বিয়ে দিব, দুই বছর আমাদের লেট হবে, তার
কথাবার্তা চলছিল, রানিয়েছিল,
আচ্ছা,
কিন্তু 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 কিন্তু
মধ্যে এরকম ঘটনা ঘটে গেছে।
আপনার কয় ছেলে মেয়ে?
ওইটা
এক ছেলে এক মেয়ে, মেয়ে বড় ছেলে ছোট,
এই বড় ছেলে কি?
ওই যে ছেলে ছোট।
আর কিছু করার নেই আমাদের। আমরা চাই যে সমাজটাকে
নাম নেওয়া যাবে?
সমস্যা
যাতে নেহা দে,
মেয়ের নাম কি আপনার?
বয়স কত?
ডাক নাম সুজু,
বয়স কত হবে?
হচ্ছে চব্বিশ,
চব্বিশ বছর। এখনো কি আর আজকে কি আপনার চোখের জলে একবারে বিদায় দিচ্ছে?
পঁচিশ পূর্ণ হবে আর কি। দিয়ে দিচ্ছে। আর না, অনেক চেষ্টা করছি, অনেক কান্নাকাটি করছি যাতে আমরা যে পুলিশ অফিসার আসছিল ওনাকে জিজ্ঞেস করছি, দেখাও করাইছে আমাদেরকে।
যাতে ফিরায় নিয়ে আসে।
আমার মেয়ে আমাকে চিনতে পারে নাই, আমাকে বলে নাই যে কোনো কিছু মা ভালো মা বা ভুল করছি চলো আমি যাবো চলে যাবো, এরকম কোনো কথা আমার মেয়ে আমার সঙ্গে বলেনি। তার জন্য আমার এখন আর কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনার মেয়ে যদি
আমরা আনবো না, কেন আনবো?
না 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 না।
আনবো না, আনবো না।
কয়দিন ধরে?
সমান গেছে, মা বাবাকে কষ্ট দিছে, কষ্ট পাক, ও ও কষ্ট পাক যে মা বাবাকে ধোকা দিলে কি হয়, আমরা তাই চাই। ও বাঁচবে না, ও আত্মহত্যা করেই মরবে।
আচ্ছা, বললাম যে।
আমি চার দিন অনবরত।
বাবা, এই যে আজকে যে বাড়িতে কোষ পুতুল যে দাহ করতে চলেছেন, কিসের জন্য?
ধর্ম উল্লেখ করতে
এটার কারণ হচ্ছে আমার মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি। এই অবধি আমায় আমি আর আপাতত কিছু বলবো না। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে। আর শ্রাদ্ধ আমি আগামী কী বার করবো? আগামীকাল, হ্যাঁ আগামীকাল শ্রাদ্ধ করবো ধার্য করেছি। তারপরে কোর্টে, এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইন আইনে যে যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার, সেইগুলো করব। এতটুকুই আমার বক্তব্য।
কবে কবে গেছে আপনার মেয়ে?
আমার মেয়ে গত গত মঙ্গলবারে গেল।
কি
আজকে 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 চার দিন হতে চললো। আজকে শুক্রবার, আজকে চার দিন হলো।
তার
বয়স কত আপনার মেয়ের?
বয়স আপাতত টোয়েন্টি সিক্স, ছাব্বিশ বছর।
পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে কিছু?
সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে, মেয়ে রাজি হচ্ছে না। আমাদের হ্যাঁ না, আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে।
মানে ফিরে আসবে না?
যার সবাই বুঝিয়েছে, আমি বুঝিয়েছি, বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে, ভাই ভাই হয়ে পায়ে ধরেছে, কারো কথা রাখেনি। শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুশপুতুল রেডি করে জ্বালাচ্ছি, বাস এতটুকুই।
মানে সেই মেয়ের সাথে আর আপনাদের কোনো সম্পর্ক থাকবে না?
কোনো সম্পর্ক রাখবো না। কিসের সম্পর্ক? আর মেয়ে তো মারা গেল, আমার মারা গেছে, কুশপুতুল জ্বালাচ্ছি।
আচ্ছা, আপনি
তো আমি করতে চাচ্ছি এই কারণে যে আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে। সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এই এইটাই যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না, আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি। আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন একটু এই ব্যাপার ব্যাপারগুলো দেখে চিন্তা ভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয়। কিংবা মন্ত্রী লেভেলেও আমি আমি ইয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি, যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয়, এটাই আমার বক্তব্য।
আপনার কয়টা
এটার জন্য যেন সুব্যবস্থা নেয় সরকার।
কয় মেয়ে আপনার?
কয়
আমার এক মেয়ে এক ছেলে।
এই জায়গাটার নাম কি আছে?
মেয়ে বড়। এই জায়গাটার নাম ভুটকিহাট, পোস্ট অফিস ভুটকি ডাঙ্গাপাড়া, থানা ভোরের আলো, জেলা জলপাইগুড়ি। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.